বাংলাদেশকে নিয়ে হঠাৎ কি গোপন পরিকল্পনা করছে ইন্দোনেশিয়া? বাংলাদেশকে নিয়ে হঠাৎ নড়েচড়ে বসল কেন পুরো বিশ্ব? চলুন উন্মোচন করি এই গোপন রহস্য। 2025 সালের মাঝামাঝি ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রী এক মিডিয়া ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশ আমাদের গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার হতে যাচ্ছে। এই বক্তব্যে কাঁপন ওঠে আন্তর্জাতিক মহলে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়। কারণ এর আগে ইন্দোনেশিয়া এই ধরনের কোনো বার্তা দেয়নি। প্রশ্ন উঠেছে, ইন্দোনেশিয়া কেন হঠাৎ বাংলাদেশকে এত গুরুত্ব দিচ্ছে? এর পেছনে ইন্দোনেশিয়ার তিনটি গোপন রহস্য। বিশ্লেষকরা বলছেন, ইন্দোনেশিয়ার রয়েছে বাংলাদেশকে ঘিরে তিনটি প্রধান গোপন পরিকল্পনা। জিওপলিটিক্যাল নিয়ন্ত্রণ, বাংলাদেশকে সাথে নিয়ে ভারত ও চীনের ভারসাম্য ভাঙতে চায়। সামরিক জোট, বিশ্ব মুসলিম দেশগুলোর মধ্যে একটি নতুন প্রতিরক্ষা সহযোগিতা বানাতে চায়, যেখানে বাংলাদেশ হবে গুরুত্বপূর্ণ সদস্য। তাছাড়াও বাণিজ্য রুট দখল, বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করে মালাক্কা চ্যানেলের বিকল্প বানাতে চায়। সমুদ্র বন্দর ও নৌ অবকাঠামোতে ইন্দোনেশিয়ার আগ্রহ ব্যাপক। ইন্দোনেশিয়া চায় চট্টগ্রাম ও পায়রা বন্দরে যৌথ বিনিয়োগ করতে, ডিপসি পোর্টে সরাসরি কন্টেইনার চালনার সুবিধা স্থাপনের মাধ্যমে যৌথ শিপ বিল্ডিং প্রজেক্ট তৈরি করতে, যেখানে ইন্দোনেশিয়ার জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান কাজ করবে বাংলাদেশি কোম্পানির সঙ্গে। এই পরিকল্পনার মাধ্যমে ইন্দোনেশিয়া নিজেদের পণ্য রপ্তানি করে একটি নতুন নিরাপদ পথ বানাতে চায় এবং এই পরিকল্পনা তারা গোপনে আলোচনা করছে চীন ও মালয়েশিয়ার সাথেও। ইন্দোনেশিয়া বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষার গোপন চুক্তির আলোচনা করতে আগ্রহ প্রকাশ করেছে। বিশ্বস্ত সূত্র বলছে, বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার মধ্যে একটি গোপন প্রতিরক্ষা সমঝোতা হচ্ছে। এর আওতায় যৌথ ড্রোন প্রযুক্তি ডেভেলপমেন্ট, সাইবার ডিফেন্স প্রশিক্ষণ, নৌবাহিনীর জন্য রাডার ও সাবমেরিন শনাক্তকরণ প্রযুক্তি হস্তান্তর। আর এসব আলোচনা এতটাই গোপন যে উভয় দেশের মেইনস্ট্রিম মিডিয়াও এখনও জানে না বিস্তারিত। তবে আন্তর্জাতিক প্রতিরক্ষা ম্যাগাজিনগুলোতে ইতিমধ্যেই ফাঁস হচ্ছে কিছু কিছু তথ্য। মুসলিম বিশ্বে নতুন জোট গঠনের ছক আঁকছে ইন্দোনেশিয়া। তারা চায় এমন একটি জোট যেখানে থাকবে বাংলাদেশ, মালয়েশিয়া, তুরস্ক, পাকিস্তান এবং তারা নিজেরা। এই জোট হবে প্রতিরক্ষা সহযোগিতার, প্রযুক্তি ট্রান্সফারের, ইসলামিক ট্রেড ব্লকের। এটি ওআইসির বাইরে একটি বিকল্প মুসলিম শক্তি, যেখানে পশ্চিমা দাপট থাকবে না। বাংলাদেশ হবে এর প্রধান দক্ষিণ এশিয়ার নেতা। এই পরিকল্পনা নিয়েও চলছে গোপন বৈঠক দুবাই, জাকার্তা ও ঢাকায়। এসব করে বাংলাদেশের লাভ কি? ইন্দোনেশিয়ার এই পরিকল্পনায় বাংলাদেশ যা পেতে পারে: বিপুল পরিমাণ বিনিয়োগ, প্রতিরক্ষা আধুনিকরণের প্রযুক্তি ও প্রশিক্ষণ, নতুন বৈদেশিক বাজার ও মুসলিম বিশ্বের নেতৃত্বে এক সম্ভাবনাময় অবস্থান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শক্তির পাশে দাঁড়াতে বাংলাদেশ কতটুকু প্রস্তুত, নাকি অন্য বড় শক্তিগুলো এই জোটকে ভেঙে দেবে শুরুর আগেই? বাংলাদেশ নিয়ে ইন্দোনেশিয়ার এই গোপন পরিকল্পনা এখন শুধু আর গুজব নয়, এটা বাস্তব এবং দ্রুত সামনে আসছে। যদি সফল হয় তাহলে শুধু বাংলাদেশ নয়, পুরো মুসলিম বিশ্বে একটি নতুন শক্তির সূচনা হবে। কিন্তু সময় বলে দেবে বাংলাদেশ কি এই সুযোগ কাজে লাগাবে, নাকি আবারও হয়ে যাবে কারো স্ট্র্যাটেজিক পণ।
বাংলাদেশ ছিল এক সময় বিশ্বের দারিদ্রতম দেশের তালিকায়, আর এখন দক্ষিণ এশিয়ার বিস্ময়। আর এবার ইন্দোনেশিয়া বলছে, আমরা চাই বাংলাদেশ আরও শক্তিশালী হোক, আরও প্রভাবশালী হোক। কেন এমনটি চাইছে ইন্দোনেশিয়া? কোন গোপন পরিকল্পনায় যুক্ত হচ্ছে দুই মুসলিম দেশ? চলুন জানি এক উত্তেজনাপূর্ণ সত্য কাহিনী। ইন্দোনেশিয়ার ঘোষণা, 2025 সালের মাঝামাঝি সময়ে জাকার্তায় অনুষ্ঠিত একটি দ্বিপাক্ষিক বৈঠকে ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সরাসরি ঘোষণা করেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নেতা, আমরা চাই বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে উঠুক। এই বক্তব্য শুধু বন্ধুত্বের বার্তা নয়, এই বার্তা একটি কৌশলগত জোটের সূচনা। দুই দেশ এবার একসাথে এগোতে চায় সামরিক, অর্থনৈতিক ও প্রযুক্তিগত অগ্রগতির পথে। কেন ইন্দোনেশিয়া চায় বাংলাদেশি শক্তিশালী হোক? বিশ্ব রাজনীতিতে এখন ব্লক পলিটিক্স, অর্থাৎ শক্তিশালী দেশগুলো জোট বানাচ্ছে নিজেদের স্বার্থে। চীন, রাশিয়া একদিকে, আমেরিকা, ইউরোপ আরেকদিকে। আর এই সময় ইন্দোনেশিয়া চায় একটি মুসলিম শক্তির উদ্ভব, যেখানে নেতৃত্ব দেবে তারাও বাংলাদেশ। বাংলাদেশের দ্রুত উন্নয়ন, নিরাপত্তা কাঠামো, জিওপলিটিক্যাল অবস্থান সবকিছু ইন্দোনেশিয়ার চোখে আকর্ষণীয়। তারা বিশ্বাস করে বাংলাদেশকে শক্তিশালী করা মানেই দক্ষিণ এশিয়ায় ভারসাম্য আনা। ইন্দোনেশিয়া চাইছে বাংলাদেশে বড় আকারে বিনিয়োগ করতে, বিশেষ করে তিনটি খাতে: জ্বালানি ও বিদ্যুৎ, যেমন বাংলাদেশে কয়লা ভিত্তিক ও সৌর বিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগ করতে। তারপর খাদ্য ও কৃষি প্রযুক্তি, যেমন বাংলাদেশে আধুনিক কৃষি প্রযুক্তি ট্রান্সফার করতে। আর ইলেকট্রনিক্স ও টেলিকম, যেমন মোবাইল সফটওয়্যার ও হার্ডওয়্যার কারখানা গড়ে তুলতে। শুধু তাই নয়, দুই দেশের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে আলোচনা শুরু হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশ আরও কম খরচে ইন্দোনেশিয়ান পণ্য আনতে পারবে এবং রপ্তানি করতে পারবে। তাছাড়াও প্রতিরক্ষা সহযোগিতা স্থাপন করতে, যেমন বাংলাদেশকে সামরিকভাবে আরও শক্তিশালী করতে ইন্দোনেশিয়া চাইছে একসাথে প্রতিরক্ষা প্রযুক্তি শেয়ার করতে, বিশেষ করে নৌবাহিনী উন্নয়নে সহযোগিতা করতে, সাবমেরিন ট্রেনিং ও রাডার সিস্টেম সহায়তা করতে, ড্রোন প্রযুক্তি ও সাইবার সিকিউরিটি সহায়তা করতে। ইন্দোনেশিয়া তাদের কিছু আধুনিক সমরাস্ত্র বাংলাদেশের সাথে ভাগ করে নিতে চায়, কারণ তারা চায় এই অঞ্চলে মুসলিম নেতৃত্ব শক্তিশালী হোক। বিশ্বে মুসলিম শক্তি এখন বিভক্ত, এক পক্ষ সৌদি নেতৃত্বাধীন, অপর পক্ষ ইরান ঘেঁষা। কিন্তু ইন্দোনেশিয়া ও বাংলাদেশ চাইছে একটি তৃতীয় শান্তিপূর্ণ শক্তি, যেখানে প্রতিষ্ঠিত হবে শক্তিশালী মুসলিম নেতৃত্ব। আর এই নেতৃত্ব হবে মানবিক, আধুনিক প্রযুক্তি নির্ভর ও যুদ্ধবিরোধী। ওআইসির ভেতরেই দুই দেশ একসাথে নতুন প্রস্তাব রাখছে: রোহিঙ্গা সমস্যা সমাধান, গাজা ইসরায়েল শান্তি উদ্যোগ ও আন্তর্জাতিক মুসলিম মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি। ইন্দোনেশিয়ার এই সহযোগিতা বাংলাদেশের জন্য এক বিশাল সুযোগ, কেননা বাংলাদেশ পাবে নতুন বাজার, বড় মাপের বিনিয়োগ, উন্নত প্রযুক্তির হস্তান্তর, প্রতিরক্ষা খাতে দ্রুত সক্ষমতা। এই সম্পর্ক ভবিষ্যতে হয়ে উঠতে পারে চীন পাকিস্তান জোটের মতোই শক্তিশালী। ইন্দোনেশিয়া যখন বলে বাংলাদেশ শক্তিশালী হোক, তখন তা শুধু বন্ধুত্বের কথা নয়, বরং এটি একটি নতুন যুগের সূচনা। এটি এমন একটি সম্পর্ক যা বদলে দিতে পারে পুরো দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তির মানচিত্র।
বাংলাদেশ যখন উন্নয়নের পথে লড়ছে, আন্তর্জাতিক রাজনীতির চাপে পড়ে এগিয়ে চলেছে, ঠিক তখনই ইন্দোনেশিয়ার মতো শক্তিশালী দেশ ঘোষণা দিল, আমরা বাংলাদেশের পাশে থাকব শেষ পর্যন্ত। কেন তারা এতটা আশ্বাস দিচ্ছে আর কিভাবে এই সম্পর্ক বদলে দিতে পারে পুরো মুসলিম বিশ্বের চিত্র? 2025 সালের এক আন্তর্জাতিক ফোরামে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সরাসরি বলেন, বাংলাদেশ শুধু আমাদের বন্ধু নয়, বরং আমাদের আস্থার স্থান। চূড়ান্ত সময়েও আমরা বাংলাদেশের পাশে থাকব। এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয় আন্তর্জাতিক মিডিয়ায় এবং নড়েচড়ে বসে পুরো বিশ্ব। বিশেষজ্ঞরা বলছেন, ইন্দোনেশিয়া চায় বাংলাদেশকে পাশে পেয়ে মুসলিম বিশ্বের নতুন শক্তি গড়তে। বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার সম্পর্ক নতুন নয়। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর খুব অল্প সময়ের মধ্যে ইন্দোনেশিয়া বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এই সম্পর্ক ধীরে ধীরে ভ্রাতৃত্বে রূপ নিয়েছে এবং এখন সেটা আরও শক্তিশালী হওয়ার পথে। দুই দেশের সামরিক নেতৃত্বের একাধিক গোপন বৈঠক ইতিমধ্যে হয়ে গেছে। সমুদ্র নিরাপত্তায় যৌথ পেট্রোলিং, ইন্টেলিজেন্স শেয়ারিং, প্রতিরক্ষা প্রযুক্তির বিনিময় সব মিলিয়ে ইন্দোনেশিয়ার অবস্থান পরিষ্কার। বাংলাদেশের নিরাপত্তা হুমকিতে পড়লে তারা মুখ ফিরিয়ে নেবে না। ইন্দোনেশিয়ার বৃহৎ শিল্প প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী। 2025 সালের মার্চে দুই দেশের মধ্যে সই হয় $700 মিলিয়ন যৌথ বিনিয়োগ প্রকল্প। এই অর্থনৈতিক সম্পর্ক শুধু ব্যবসা নয়, একটি দীর্ঘমেয়াদী বন্ধুত্বের ভিত্তি। মুসলিম বিশ্বে এখন নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব। কেউ চায় সামরিক শক্তি, কেউ চায় তেল সম্পদের আধিপত্য। কিন্তু বাংলাদেশ ও ইন্দোনেশিয়া চায় মানবিকতা, শিক্ষা, শান্তি ও প্রযুক্তির মাধ্যমে নেতৃত্ব। দু দেশ মিলে শুরু করেছে মুসলিম মিডিয়া নেটওয়ার্ক, ইসলামিক শিক্ষা ও রিসার্চ এক্সচেঞ্জ, মানবিক সহায়তা তহবিল গঠন। এটাই হচ্ছে আধুনিক মুসলিম শক্তির রূপরেখা। ভবিষ্যতে ইন্দোনেশিয়ার পরিকল্পনা ও দীর্ঘস্থায়ী প্রতিশ্রুতি কি? ইন্দোনেশিয়া জানিয়ে দিয়েছে, তারা বাংলাদেশের পাশে থাকবে রোহিঙ্গা সংকটে, জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে একসাথে কাজ করবে, দুর্যোগ ব্যবস্থাপনায় সম্মিলিত প্রশিক্ষণ চালাবে। তাদের ভাষায়, বাংলাদেশ শুধু বন্ধু নয়, আমরা একসাথে আগামীর পথ চলব। যত দূরই যাই, যত কষ্টই আসুক, এই সম্পর্ক শুধু কূটনীতি নয়, এটা হৃদয়ের সম্পর্ক, সাহসিকতার বন্ধন আর আগামী দিনে একটি ভবিষ্যৎ জোটের ভিত্তি। ইন্দোনেশিয়া বলছে, বাংলাদেশ হতে চলেছে পরবর্তী সুপার পাওয়ার। কেন এমন বলছে ইন্দোনেশিয়া? সম্প্রতি জাকার্তা থেকে একটি শক্ত বার্তা এসেছে। ইন্দোনেশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, বাংলাদেশ এখন আর শুধু উন্নয়নশীল দেশ নয়, এটি এশিয়ার সম্ভাবনাময় নেতৃত্ব। বাণিজ্য, প্রতিরক্ষা, প্রযুক্তি প্রতিটি খাতে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে ভবিষ্যতের নেতৃত্ব বাংলাদেশের কাছেই অবধারিত বলছে ইন্দোনেশিয়া। বিশেষজ্ঞদের মতে, ইন্দোনেশিয়া চায় বাংলাদেশকে পাশে পেতে, যেমন চীন ও ভারতের বিকল্প শক্তি হিসেবে। বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি এখন বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু। রপ্তানি আয়ের রেকর্ড, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস রপ্তানিকারক, প্রবৃদ্ধি 6%-এর উপরে, যা মহামারীতেও টেকসই ছিল। বৈদেশিক মুদ্রার রিজার্ভ, রেমিট্যান্স এবং বিদেশি বিনিয়োগ সবই বাড়ছে। ইন্দোনেশিয়ার মতো দেশ যেখানে অর্থনৈতিক জোট গঠনে আগ্রহী আর বাংলাদেশকে দেখে একটি স্ট্র্যাটেজিক হাব হিসেবে।
ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন আর শুধু প্যাসিভ ফোর্স নয়, বরং একটি সুসংগঠিত প্রতিরক্ষা শক্তি। তুরস্ক, চীন, দক্ষিণ কোরিয়া থেকে অত্যাধুনিক অস্ত্র সংগ্রহ ও প্রযুক্তি হস্তান্তর, নিজস্ব ড্রোন ও ক্ষেপণাস্ত্র তৈরিতে বিশেষ অগ্রগতি, যা ইন্দোনেশিয়ার মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর কাছে অনুপ্রেরণা। এশিয়ার শান্তি রক্ষায় বাংলাদেশ একটি নির্ভরযোগ্য শক্তি। বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার মধ্যে সম্পর্ক এখন ঐতিহাসিক নয়, কৌশলগতও বটে। দুই দেশের মধ্যে বার্ষিক $3 বিলিয়ন বাণিজ্য, সমুদ্র বন্দর ও নৌপথ উন্নয়নের চুক্তি, তথ্য প্রযুক্তি ও সাইবার সিকিউরিটি সহযোগিতা। এছাড়াও বাংলাদেশ ইন্দোনেশিয়ার বিনিয়োগ বেড়েছে 200%, কারণ বাংলাদেশ এখন বিনিয়োগকারীদের স্বর্গরাজ্য। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ, তাই তারা মুসলিম বিশ্বের নেতৃত্ব দিতে চায়, আর বাংলাদেশকে তারা দেখে একটি উদীয়মান ইসলামী নেতৃত্ব হিসেবে। তাদের বিশ্বাস, বাংলাদেশ ও ইন্দোনেশিয়া একসাথে এশিয়ার নতুন বলয় গড়তে পারবে। বাংলাদেশ এখন শুধু সম্ভাবনা নয়, বাস্তব শক্তি। ইন্দোনেশিয়া জানে, আধুনিক বিশ্বের শক্তি মানে সামরিক শক্তি নয়, বরং অর্থনৈতিক, কূটনীতি এবং প্রযুক্তির জয়। আর এই তিনটি ক্ষেত্রেই বাংলাদেশ সবার চোখের মণি। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ রাষ্ট্র যখন বলে বাংলাদেশ হতে চলেছে সুপার পাওয়ার, তখন সন্দেহ করার আর সুযোগ কোথায়? আপনি কি মনে করেন, ইন্দোনেশিয়া কি সত্যি বাংলাদেশের পাশে থাকবে, নাকি আন্তর্জাতিক চাপে তারা পিছিয়ে যাবে? কমেন্টে জানান আপনাদের মতামত। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।